বেলগড়িয়া গ্রামবাসী বৃন্দের পরিচালনায় ইংরেজির পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার থেকে ইংরেজির একুশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার পর্যন্ত আয়োজন করা হয়েছে শ্রী শ্রী হরিনাম যজ্ঞানুষ্ঠান। পয়লা চৈত্র চোদ্দশো একত্রিশ ইংরেজির পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার আয়োজন করা হয়েছিল এক বিশাল শোভাযাত্রার ঠাকুর আনয়নের জন্য।
শ্রী মধুরা অধরं মধুরं বদनं মধুরं নয়नं মধুরं হসিतं মধুরম।
অনুষ্ঠান সম্পর্কিত কিছু বক্তব্য শুনে নেব অনুষ্ঠান কর্মকর্তাদের কাছ থেকে।
আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণে বেলগড়িয়ার সকল গ্রামবাসীদের নিয়ে এই অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানে বেলগড়িয়া গ্রামের সম্প্রীতি ফুটে ওঠে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে শোভাযাত্রা সহকারে ঠাকুর নিয়ে যাচ্ছি, এইভাবেই প্রত্যেকটা দিন অনুষ্ঠান চলে। আমাদের প্রত্যেক দিন ভাগবত পাঠ, পদাবলী কীর্তন, এবছর আমাদের শম্পা গোস্বামী আছেন এবং প্রত্যেক দিনে ভালো ভালো অনুষ্ঠান আছে এবং আমাদের প্রত্যেক দিন প্রসাদের ব্যবস্থা আছে। আমার নাম কিশোর বিশ্বাস।
কৃষ্ণ। আমরা শ্রীধাম মায়াপুর ইস্কন থেকে এসেছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তাদের হরিনাম যজ্ঞ, যেটা আমাদের মূল্যবান সম্পদ। ধাম মায়াপুর থেকে এসেছি। আমার নাম পবন হরিনাম দাস।
এই ধরনের আরও মনোমুগ্ধকর খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।